Hello everyone, আমি বৈশাখী, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত।
বন্ধুরা, আজকে আমি নিরামিষ একটি রেসিপি বানাবো। গরমকালে আম ডাল যেমন খেতে খুব সুন্দর হয়, ঠিক তেমনি আমড়ার সিজনে আমড়ার ডালও কিন্তু দুপুরে গরম ভাত দিয়ে দারুণ লাগে। তাই রেসিপিটা করার জন্য
প্রথমে এখানে আমি মুগ ডালটাকে ভেজে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আপনারা মুসুর ডাল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর নিয়ে নিয়েছি আট দশটা আমড়া। আমড়াগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াই দুই থেকে তিন চামচ তেল দিয়ে দিয়েছি। এখানে সর্ষে তেল ব্যবহার করেছি। সর্ষে তেলটা গরম হয়ে গেছে। এরপর আমড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আমড়াটাকে ভালোভাবে ভেজে নেব। হালকা একটু ভেজে নিলেই হবে। আমড়াগুলোকে ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে তুলে নিলাম। এরপর ওই তেলে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। মশলাটা থেকে সুন্দর গন্ধ না আসা পর্যন্ত নাড়িয়ে যেতে হবে। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ নারকেল কোড়া।
এতে নারকেল কোড়া দিলে টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
এরপর নারকেলটা আমার ভাজা হয়ে গেছে। এক চামচ পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিলাম। পাঁচফোড়নটাকে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এক চামচ মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার সবটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আগে থেকে ভেজে রাখা আমড়াগুলোকে দিয়ে দিলাম। এরপর আমড়াগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডালকে আমি দিয়ে দিলাম। গরমের দিনে এই আমড়ার ডাল দিয়ে ভাত খেতে ব্যাপক লাগে। এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। এরপর আমড়ার সাথে ডালটাকে পাঁচ থেকে সাত মিনিট ফোটাবো।
তাই বন্ধুরা, আমার মতো করে এইভাবে একবার আমড়ার ডাল বাড়িতে ট্রাই করুন। আশা করি বাড়ির সবার ভালো লাগবে। আপনারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের পাশে থাকার অনুরোধ রইল।
Till then, take care, bye bye.